বগুড়ার সারিয়াকান্দিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এক বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে সারিয়াকান্দি পৌর বিএনপির কার্যালয় থেকে শুরু হয়ে পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মাদ্রাসা মোড়ে এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সহ-সভাপতি ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি কাজী এরফানুর রহমান রেন্টু, সারিয়াকান্দি পৌর বিএনপির সভাপতি শাহাদাত হোসেন সনি, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহজাদ হোসেন পল্টন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শরীফুল ইসলাম হীরা। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা তাঁতি দলের সভাপতি আবুল কালাম আজাদ লাবলু, উপজেলা জাসাসের সভাপতি আব্দুর রাজ্জাক রাজু এবং পৌর ছাত্রদলের সভাপতি আশরাফুল ইসলাম রিপন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। গণমিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া ১ আসনে ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ Kazi Rafiqul Islam. VOD Bangla news desk.